নমস্কার। আজকে যে ব্যবসাটা নিয়ে আমরা আলোচনা করব, এটা আমাদের সকালে ঘুম থেকে ওঠার পরেও প্রয়োজন হয়, রাত্রে শুতে যাওয়ার আগেও প্রয়োজন। যদি বাড়িতে না পাই তাহলে বাইরে গিয়ে লোকেরা এটা কিনে খায়, খায় মানে পান করে। ব্যবসাটা হচ্ছে চায়ের ব্যবসা। এই চায়ের ব্যবসা আমাদের পৃথিবীর সর্বত্র সর্ব জায়গাতেই আছে। মানে এটা এমন একটা দ্রব্য, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পান করার একটা পদ্ধতি। কিন্তু এই ব্যবসা বহু মানুষ করে তার পেটের ভাত জোগাড় করতে পারে না, আবার বহু মানুষ করে কোটিপতি হয়ে গেছে, আবার বহু মানুষ করে আজকের মিডিয়ার জগতে এসে বিশাল নামও করে ফেলেছে। হ্যাঁ, এবং এই ব্যবসা করার পরে এখন এমন একটা গ্রেডও উঠেছে যে কিছু কিছু জায়গা আছে যেখানে গিয়ে লোকেরা চা খেলে না খেলে নাকি তাদের ঘুম হয় না। রাত্রিবেলা 11টার সময় ওখানে চা খেতে যায়, এবং ইয়ং ছেলে থেকে শুরু করে বাড়িতে বৃদ্ধ বৃদ্ধা যারা আছে তারা ওখানে গিয়ে এক কাপ চা খেয়ে তারপরে আসে। ওই চা নাকি তাদেরকে ওই এনার্জি যোগায়। তাহলে যেই ব্যক্তিটা এই ব্যবসাটা করছে তার কোন গ্রহের অবস্থাটা ভালো আছে, এটা সবার আগে আমাদের বোঝা দরকার। আর যেই ব্যক্তিটা করার পরেও তার ব্যবসাটা উন্নতি হচ্ছে না, এটাও আমাদের বোঝা দরকার নাকি? তাহলে চায়ের মধ্যে থাকে কি? প্রথমত আমাদের চায়ের মধ্যে থাকে হচ্ছে চা পাতা, জল, দুধ, চিনি। এবং অনেক সময় দেখা যায় কেউ কেউ আবার শুধু খাঁটি দুধে নাকি চা করে। যাই হোক, খাঁটি দুধে যাই করুক আর যাই করুক, তার মধ্যে জল আছে, এটা একদম সত্য কথা। তাহলে এই চারটে দ্রব্যের কারক কে? চা হচ্ছে, চা পাতার কারক হচ্ছে স্যাটার্ন, শনি। দুধের কারক হচ্ছে বৃহস্পতি, এবং শুক্র বা চন্দ্রকেও আমরা কোনো কোনো ক্ষেত্রে ধরে থাকি। চিনির কারক কে? চিনির কারক হচ্ছে শুক্র, এবং জলের কারকটাকে, জলের কারক হচ্ছে চন্দ্র। কারণ কর্কট রাশিকে বলা হয়ে থাকে পানীয় জলের কারক কর্কট রাশি। মীন রাশিকে বলা হয় লবণাক্ত জলের কারক, আর বৃশ্চিক রাশিকে বলা হয়ে থাকে পানা পুকুরের ডোবা। তার মানে তিনটে জলরাশি হওয়া সত্ত্বেও তিনটে কিন্তু আলাদা আলাদা ক্যারেক্টার আছে, এটা বোঝার ব্যাপার আছে। অনেকে হয়তো বলবেন মঙ্গল জলের কারক, অনেকে হয়তো বলবেন বৃহস্পতি জলের কারক। কি জলের কারক, কখন জলের কারক, এটা জানা হয়। চন্দ্র কিন্তু একদম প্রাণদায়ী জলের কারক, অর্থাৎ প্রাণ জীবনদায়ী। জলের অপর নাম জীবন, এই শব্দটা যদি আমাদের শুনতে হয় তাহলে তার কারককে ডাইরেক্ট চন্দ্র। এখানে এটাকে বাদ দিয়ে কখনো চলা যাবে না।
তাহলে যে সকল ব্যক্তি বর্গরা এই চায়ের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু চন্দ্র, শুক্র, বৃহস্পতি এবং শনি ভালো হতে হবে। এবং চাটা কোন অঞ্চলে কোন জায়গাতে হয়? সাধারণত পাহাড়ি অঞ্চলে হয়, যেখানে মাটির মধ্যে আপনার হচ্ছে লোহার পরিমাণ বা কালো মৃত্তিকা, কাকরের পরিমাণ অনেক বেশি থাকে বা খনিজ পদার্থের পরিমাণ বেশি থাকে। এই মঙ্গল হচ্ছে তার কারক, মঙ্গল হচ্ছে তার কারক, ওই ল্যান্ডের কারক। মানে মঙ্গল হচ্ছে পরিশ্রমী, যে চড়াই উতরাই এর জীবনের একটা বৈশিষ্ট্য। মঙ্গল হচ্ছে ল্যান্ডের কারক, আর লোহার কারক সেটা হচ্ছে স্যাটার্ন ওখানে, বা খনিজ পদার্থ রয়েছে বেশ ভাই মঙ্গল এবং শনির সঙ্গে কানেক্টেড হয়ে রয়েছে। তাহলে পরে এই সকল জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে এই জাতকের চন্দ্রের পজিশন, বৃহস্পতির পজিশন, শুক্রের পজিশন এবং হচ্ছে মঙ্গলের অবস্থান, শনির অবস্থান কেমন আছে। এই পাঁচটা গ্রহের অবস্থান উইথ 4 নম্বর ঘর, মূল রাশিচক্রের 4 নম্বর ঘর কর্কট রাশি। এই জাতক বা জাতিকার রাশিচক্রের কর্কট রাশির ঘর কেমন এবং কর্কট রাশি ঘরটি জন্মকালীন লগ্ন থেকে রাশি থেকে কত নম্বর ঘরে অবস্থান করছে। কারণ কর্কট রাশির অধিপতি চন্দ্র মনের কারক। শুধু চা সুন্দর হলে হবে না, মধুরতাও থাকতে হবে। মনের সঙ্গে যে কাস্টমার এসেছে তার আদান প্রদান, তার সম্পর্ক, তার বাক্যালাপ, তার ভাষা, তার মানসিকতার যে আদান প্রদান, এই আদান প্রদানটারও কিন্তু বিশেষ করে প্রয়োজন আছে, মানে চন্দ্র। তাহলে এই জাতক বা জাতিকাদের যদি দেখা যায় এই গ্রহের অবস্থানগুলো ভালো আছে, তাহলে পরে এই জাতক বা জাতিকার এই ব্যবসাটা অতি উত্তমভাবে হবে। যদি এই জাতক বা জাতিকার এই গ্রহের অবস্থানগুলো ভালো নেই, তাহলে সে ব্যবসা করে উন্নতি করতে পারবে না। তাহলে এই রাশিচক্র যদি আমরা দেখি তাহলে দেখব এই চন্দ্র এবং মঙ্গল 1 নম্বর ঘরের অধিপতি, মঙ্গল হচ্ছে 1 নম্বর অর্থাৎ মেষ রাশি ঘরের অধিপতি এবং রাশিচক্রের অষ্টমের অধিপতি। তাহলে 8 এবং 1 এর কারকতা দাঁড়ালো। নাম্বার নির্বাচনী অর্থাৎ তার 1 নাম্বার এবং হচ্ছে 8 হচ্ছে তার সংখ্যা। চন্দ্র হচ্ছে 4, তার মানে 1 4 8 এর একটা মূলাঙ্কগুলো দাঁড়াচ্ছে। এবার আমরা 9 নম্বর বৃহস্পতি অবস্থান যদি আমরা দেখি ধনুরাশিতে, তাহলে 9 নম্বর স্যাটার্ন 10 এবং 11, তাহলে মূলাঙ্কগুলো দাঁড়াচ্ছে কি? মূলাঙ্কগুলো দাঁড়াচ্ছে 1 4 8 9 10 11।
তাহলে এই যে মূলাঙ্কগুলো আমাদের দাঁড়াচ্ছে, এই মূলাঙ্ক অনুযায়ী তা সে যেই স্থলেতে ব্যবসা করছে তা সেই স্থলের যে স্কোয়ার ফিটটা রয়েছে, সেই স্থলের যে ক্ষেত্রফলের স্কোয়ার ফিটটা রয়েছে এবং তার যে দৈর্ঘ্য এবং প্রস্থের যে গুণফলটা রয়েছে, এটার মূলাঙ্ক কিন্তু এরকম হতে হবে। যদি মূল অঙ্ক ধরে যে 80 স্কোয়ার ফিট, 8, তার জন্য ভালো, তার জন্য ভালো। 82 স্কোয়ার ফিট, 8 আর 2 হচ্ছে 10, তার জন্য ভালো। 110 স্কোয়ার ফিট, তার মানে 110কে যোগ করে আমরা পেলাম হচ্ছে ওখানে 11। হ্যাঁ, যদিও এটাকে মূলাঙ্কে আমরা নিয়ে গেলে পরে 2 আমাদের আসে, তা 2 দ্বিতীয় স্থান ধনের কারক আসে, ইনডাইরেক্টলি আমরা দেখতে পাই ধনযোগও এখানে সৃষ্টি করে। তাহলে জ্যোতিষশাস্ত্রের একটা সামুদ্রিক প্রবণ শাস্ত্র, এটাকে তো এক এক ম্যান টু ম্যান ভ্যারি করে। এক একটা মানুষ স্থানকাল পাত্র অনুসারে তার গ্রহের অবস্থান, তার জন্মগত পরিস্থিতি, তার পরিবেশ, তার সারাউন্ডিং, এই টোটালটার উপর নির্ভর করে কিন্তু এটা চিকিৎসা করতে প্রযোজ্য হয়। তারপরে হাতের যে বৈশিষ্ট্যগুলো আছে তার উপরও নির্ভর করে। তাহলে এই সকল জাতক বা জাতিকাদের যদি ওয়াটার সাইন ভালো না থাকে, যেন যদি আমরা দেখি ওয়াটার সাইন বলতে যেহেতু এটা তরল, তাহলে কি ধরনের তরল? গরম। কি ধরনের তরল? গরম। তাহলে ওয়াটার সাইন বলতে এখানে আমাদের দেখা যাচ্ছে কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি। তাহলে এই কর্কট রাশির অধিপতি চন্দ্র গরম নয়, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল গরম নয়, এবং ধনুরাশি মীন রাশির অধিপতি বৃহস্পতি গরম নয়। তাহলে এখানে গরমটা কে? ধনুরাশির বৃহস্পতি, মেষ রাশির অধিপতি মঙ্গল, এরা গরম। তার মানে ওয়াটার সাইনের সঙ্গে যদি এই গরম হট গ্রহের কানেকশনটা তৈরি হয়, সেখানে যদি তরলের এবং গরলের, অর্থাৎ গরল মানে এখানে বিষ বলবো না, এখানে আমরা লাভা যেটাকে বলি, জ্বলন্ত লাভা, সেটাও তো একটা মানে কি বলবো তরল, যখন জমাট বাঁধে তখন সে শক্ত একটা ধারণ করে, তাই না? তাহলে এই সম্পর্ক যদি হয় তাহলে পরে এই জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই চায়ের ব্যবসা করা সম্ভব। এবং জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের চা ব্যবসাদের দেখতে পাওয়া যায়। কেউ বলে বিএ পাশ করা চাওয়ালা, হ্যাঁ, কেউ বলে হচ্ছে কুন্ডুবাড়ির চাওয়ালা, হ্যাঁ, কেউ বলে অমুক জায়গায় চাওয়ালা। তার মানে তখন দেখা যায় MA পাশ করা চাওয়ালা, হ্যাঁ, তারপরে অমুক ভাই চাওয়ালা, দুবাই টুবাই তো আবার চলে যেতে পারে, হ্যাঁ, এরকম ব্যাপার আর কি। তাহলে এই তার গ্রহের অবস্থা দেখুন, এখানে যে শনির কথা বললাম, স্যাটার্নের কথা, যে আমরা একটা ইউটিউবেতে আমরা খুব ফেমাস একজন ভাই চা বিক্রি করে, ফেমাস, সে দুবাই টুবাই ঘুরে এসেছে, বিল ক্লিন্টনও তার কাছ থেকে নাকি এসে চা টা খেয়ে গেছে, এরকম ব্যাপার। তা সেই পরিস্থিতিতে সেই ভদ্রলোকটাকে যদি আপনি একটু দেখেন তাহলে তা একদম রোগা পাতলা হ্যাংলা টাইপের, মানে তাকে ছোট করবো না, তার এই গঠনটা না, তার রোগা হ্যাঁ পাতলা সেম সেম চেহারা, একটা স্টাইলে থাকে, হ্যাঁ সেজে গুজে থাকে। তাহলে এই শনি হচ্ছে একদম শীর্ণকায় শরীরের কারণ, শীর্ণকায় শরীরের কারণ। তাহলে শনির প্রভাব তার মধ্যে এতটা পরিমাণে আছে যে কল্পনার বাইরে, এবং 4 নম্বর ঘরের প্রভাবটা তার এতটা ভালো আছে যে কল্পনার বাইরে, এবং চন্দ্রের প্রভাবও তার মধ্যে রয়েছে। এবং সে একটু সেজে গুজে থাকে বলে সেখানে শুক্রের একটা বৈশিষ্ট্য আমরা পাবো। শুক্র কিছুক্ষণ আগে বললাম সুগারের কারণ, মানে আমাদের চিনির কারণ। দেখুন তার যদি আমরা গঠনটা একটু বিচার করি দেখবা একদম পারফেক্ট মিলছে, একদম পারফেক্ট। হ্যাঁ, অনেক সময় দেখা যায় চায়ের সঙ্গে অনেকে অনেক ধরনের ব্যবসা করে, চাও রয়েছে। আবার আমরা এমন একটা ব্যবসা, আমরা একটা জায়গা জানি শহরে আছে, সেখানে চা পাওয়া যায়, কচুরি পাওয়া যায়, সেখানে মিষ্টিও পাওয়া যায়, এবং সেটা ফেমাস, মানে কল্পনা বাইরে। সেখানকার চা বহু জায়গা থেকে লোকেরা এসে খায়, কচুরি খায়, প্রথমে গরম গরম খেয়ে তারপরে চা খায়, মিষ্টি খায়, খেয়ে যায়। এবার ওখানে আবার কানেকশনটা কিন্তু আলাদা, ওই তিনটে একসঙ্গে কম্বিনেশনে সে ব্যবসা করছে, তার কানেকশন কিন্তু আলাদা। তাই যারা এই ধরনের ব্যবসা করবেন তারা যদি কোনো কারণে ডেভেলপ না করতে পারছেন তাহলে যোগাযোগ করুন এবং কিভাবে করলে পরে বেটার হয় তার জন্য পরামর্শ নিন, বাস্তু করান, জায়গা ঠিকঠাক হবে, জল বিক্রি করেও জীবন উন্নত। নমস্কার।